লক্ষ্মীপুরে আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা রবিবার জেলা প্রশাসকের হলরুমে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক রাজীব কুমার সরকারের সভাপতিত্বে ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মেজবাউল আলম এর সঞ্চালনায় বক্তব্য রাখেন পুলিশ সুপার আক্তার হোসেন।
এখন যে মব নিয়ে আমরা চিন্তিত হয়ে পড়েছি, তার চাইতে বড় শক্তিশালী মব ক্রিয়েট হচ্ছে সাইবার স্পেস। এবং সাইবার মবে মুহূর্তের মধ্যে অনেক ঘটনা ঘটে যাচ্ছে, যেটি রেজাল্টে আমরা দেখছি বাস্তব মব ক্রিয়েট হচ্ছে।
অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মেজবাউল আলম এর সঞ্চালনায় বক্তব্য রাখেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা, রামগতি উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দ আমজাদ হোসেন, রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমরান হোসেন, জেলা জামায়াতে আমির মাস্টার রুহুল আমিন, জেলা গণ অধিকার পরিষদ আহ্বায়ক অ্যাডভোকেট নূর মোহাম্মদ, সাধারণ সম্পাদক সার্জেন্ট সোলাইমান চৌধুরী, বৈষম্য বিরোধী ছাত্রনেতা আরমান হোসেন ও শাহিদুর রহমান রাফি। আইন শৃঙ্খলা কমিটির সভাপতিত্ব করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার।
শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা দিয়ে কিন্তু একটি সমাজকে শতভাগ অপরাধ মুক্ত করা যায় না, এবং মাদকের ক্ষেত্রে সামাজিক এবং পারিবারিক জাগরণ এবং সচেতনতা অত্যন্ত জরুরি। এবং সংশ্লিষ্ট যে মসজিদ কমিটিগুলোকে আমরা এই বার্তা পাঠিয়েছি ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে, তারা যেন তাদের কমিটির মাধ্যমে একটি চেষ্টা করেন এবং বিশেষ করে নিয়মিত যখন তাদের শুক্রবারে যে নামাজ হয়, জুমার নামাজ, তার পরবর্তীকালে তারা যেন বয়ানে শুধু মাদক নয়, আরও যেসব সামাজিক অপরাধ রয়েছে এর বিরুদ্ধে যেন জনসমাজকে উদ্বুদ্ধ করে।
আইন শৃঙ্খলা কমিটিতে সড়কের বেহাল অবস্থা, বিদ্যুৎ বিভ্রাট, মাদক, কিশোর গ্যাং, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন সহ আসন্ন দুর্গাপূজা নিয়ে আলোচনা করা হয়েছে। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।